হলুদরে তুই কোন কোন কাজে লাগিস ও, হলুদরে তুই কোন কোন কাজে লাগিস, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। মেহেন্দিরে তুই কোন কোন কাজে লাগিস ও, মেহেন্দিরে তুই কোন কোন কাজে লাগিস ও, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। ধান দুর্বা তুই কোন কোন কাজে লাগিস ও, ধান দুর্বা তুই কোন কোন কাজে লাগিস ও, লাগিস কন্যার গায়ে রে, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। শাড়িরে তুই কোন কোন কাজে লাগিস ও, শাড়িরে তুই কোন কোন কাজে লাগিস ও, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে। দেওর রে তুই কোন কোন কাজে লাগিস ও, দেওর রে তুই কোন কোন কাজে লাগিস ও, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে, লাগিস কন্যার গায়ে লো, লাগিস কন্যার গায়ে।